আজকে আমরা সকাল সকাল ইনানী বিচে যাব। আজকের ওয়েদারটা খুব ভালো, খুব ভালো বলতে আজকে সারাদিন ঝুম বৃষ্টি। আমাদের হোটেলে আমরা সকাল সকাল নাস্তা সেরে নিলাম আর অপেক্ষা করছিলাম সুমো নামের ওই গাড়িটির জন্য, যেটা ই টমটম নামে পরিচিত। আমরা ই টমটমটা ভাড়া করেছিলাম রাতেই, সকাল দশটায় আসার কথা ছিল, কিন্তু উনি আসলো না। আমরা কয়েকবার কল দেওয়ার পরে আসি আসি বললে আসলো না। উনির জন্য অপেক্ষা করতে করতে আমাদের প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। তারপর আমরা একটা অটো নিয়ে আমরা ইনানির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, একদম রাস্তা পর্যন্ত পানি এসে গিয়েছিল। তার মধ্যে এখানে ইনানী যে রোডটা আছে সেটাই কাজ চলছিল। বলতে গেলে পরবর্তীতে আসলে আমরা ছয় লাইনের একটা রাস্তা পাবো, খুব সুন্দর রাস্তা। আমরা আসলে যতবারই আসি কক্সবাজারে সবসময় বৃষ্টি হয়, মানে ওয়েদারটা খুবই সুন্দর থাকে, আমাদেরও খুব পছন্দ। দেখতেই পাচ্ছেন ঝাউ গাছগুলো খুব সুন্দর লাগে। আর ওয়েদারটা আজকের খুবই সুন্দর, বারবার বলছি কারণ আমার খুব ভালো লাগে বৃষ্টি হলে। আমরা এই অটোটা ভাড়া করি ছয়শো টাকা দিয়ে, শুধু ইনানী যাব আসবো, মাঝখানে একটা ঘন্টা থাকবো বিচে, এই জন্য আমরা ছয়শো টাকা দিয়ে ভাড়া করি। আমাদের কাছে অনেক বেশি চেয়েছিল, হাজার বারোশো টাকা চেয়েছিল। আপনারা দামাদামি করে অটো ভাড়া করতে পারেন। আরও যারা অনেকজন আসে তাদের জন্য কিন্তু জিপ ভাড়া করলে ভালো হয়। জিপের ভাড়াও পনেরোশো থেকে দুই হাজার টাকা পড়বে। ধরেন এক একজনের অবশ্যই দুই তিনশো টাকা পড়ে যাবে। আমরা যেহেতু তিনজন এসেছি তাই আমরা অটো করে যাচ্ছি। আমাদের অটো ড্রাইভারটা খুবই ভালো ছিল, যেতে যেতে কয়েকটা জায়গা দেখিয়েছে, তার মধ্যে জিজ্ঞেস করেছিল himchori যাব কিনা, তাও দেখিয়ে দিবে বলেছিল। কিন্তু আমরা যেহেতু অনেকবার গিয়েছি himchori পাহাড় দেখতে, এজন্য এবার গেলাম না।
তানজিমা তানজিমা হাতে দিয়ে দেন সুন্দর করে, তো আটিটাও নিয়ে নিও তুমি ঘুরা। ওই দেখেন একদম সাপা টাপা অনেক সুন্দর,
সাম্পানগুলো সুন্দর লাগে দেখতে, অনেক অনেক সুন্দর।
অনেক ভালো লাগে অনেক। এই জায়গার নাম কি?
পালকি নাকি পালঙ্কি?
সোনারপাড়া। ও, এখানেও ঘুরতে আসে না?
এটা হচ্ছে ইনানী বিচ। ইনানী বিচে এসে আমরা দুইটা চেয়ার নিয়ে বসেছি, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলেও খুব ভালো লাগছে। এই যে আমার মেয়ে আমাকে ছবি তুলে দিচ্ছিল, ভিডিও করে দিচ্ছিল। ইনানী বিচে আমরা এক ঘন্টা ছিলাম। তারপরে আসার পথে এই জায়গাটা পেয়েছি, সাম্পান নামে জায়গাটা। খুব সুন্দর বিচটা। এখানে অনেকগুলো সাম্পান রাখা ছিল। আমরা ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি, খুব ভালো লেগেছে। কক্সবাজার আসলে অবশ্যই ইনানী এসে ঘুরে যাবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর এখানকার সাম্পানগুলো আমার খুবই পছন্দ। এক একটা এক এক কালারের হয়ে থাকে। ওখানে সামনে যেতে পারলাম না, কারণ মাঝখানে অনেক ডিপ পানি। আমরা যেহেতু দুপুরে ওরকম খাওয়া দাওয়া করিনি, হালকা পাতলা করেছিলাম, তাই আমরা এখন চলে এসেছি সন্ধ্যার সময় আলগনিতে। আলগনিতে আজকে আমরা অনেক কিছু অর্ডার করেছি। ভর্তার প্ল্যাটার ছিল, এখানে লইট্টা ফ্রাই ছিল, এখানে চিকেন ছিল, ওখানে খাসির মাংস ছিল, রূপচাঁদা ফ্রাই ছিল, আর এখানে চাটনি ছিল, ডাল ছিল, তার মধ্যে সালাদ ছিল। আমরা এখানে পাঁচজন, মানে চারজন অ্যাডাল্ট, একজন বেবি। আমাদের খাবারের বিল এসেছিল আঠারোশো সামথিং এরকম বিল এসেছিল। আমার কাছে খাবারের প্রাইসটা একটু বেশি মনে হয়েছে। আর এই মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদটা কিন্তু শত বছরের পুরনো মসজিদ, তা নতুন করে আবার রিপেয়ার করা হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।